হ্যালো এভরিওয়ান, তো আজ আমি কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে watermelon icecream banalam সেটা তোমাদের সাথে শেয়ার করব। একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে কেটে রাখা তরমুজের টুকরোগুলো দিয়ে দিলাম। তাতে অ্যাড করলাম চিনি, পরিমাণ মতো গুঁড়ো দুধ আর কনডেন্স মিল্ক। এবার চলো এটাকে ব্লেন্ড করে নিয়ে আসছি। এখানে আমার ব্লেন্ড হয়ে গেছে। আর ফার্স্টে যেটা বলেছিলাম ঘরে থাকা উপকরণ দিয়ে আমি এটা বানাবো, তাই ঘরেই কিছু কফি কাপ ছিল, সেটা দিয়েই আমি এখানে DIY করে এটা রেডি করেছি। ফার্স্টে কিছু আমন্ডের টুকরো দিয়ে ব্যাটারটাকে আমি অল্প অল্প করে কাপের মধ্যে ঢেলে নিলাম। এখানে আমার 4টে কাপ সাজানো রেডি। আমার ঘরে কিছু কাঠি কাবাবের কাঠি ছিল, তো সেটাকেই আমি এখানে ইউজ করে নিয়েছি, স্টিক হিসাবে ইউজ করে নিলাম। আর রাবার ব্যান্ড দিয়ে আমি এই 4টে কাপকে ভালো করে র্যাপ করে নিলাম। এবার 12 ঘন্টার জন্য আমি ফ্রিজে এটাকে ফ্রিজ করে দেব। 12 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে আইসক্রিমটাকে বার করে নিয়েছি। আর দেখো কত সুন্দরভাবে জিনিসটা বসে গেছে, কালারটাও খুব সুন্দর এসেছে। তরমুজের আইসক্রিম আমার একদম রেডি। ফার্স্টে আমি আইসক্রিমটা আমার বরকে দিয়েছিলাম, তো ওর খুব ভালো লেগেছে, খুব সুন্দর খেতে ছিল। তোমরাও চাইলে এরকমভাবে ট্রাই করতে পারো। আর এটা আমি এভাবে ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো চলো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসছি।